নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক কারণে আসা হয়নি, কেন হয়নি সেটা আপনারা ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পারবেন। আজকে ঘুম থেকে উঠে একটু চা টা খেয়ে নিলাম, মাসি এসে সব কাজ করে দিয়ে গেল। এরপরে বাজারের ব্যাগটা নিয়ে সোজা চলে গেলাম বাজারে। বাজারে ঢুকে আগে মাছের দোকানে গেলাম, এখান থেকে অল্প একটু মাছ নিয়ে নিলাম। খুবই কম পরিমাণেই মাছ নিতে হলো। আগে আপনারা দেখেছেন আমি প্রচুর বাজার করতাম আর প্রচুর রকমের মাছ একসাথে নিয়ে আসতাম। এখন আর সে এত বাজার করা হয় না, বাজার অল্প মাছও আনা হয়। আগে বাজারটা আমার যাওয়ার সময় থাকতো না, তাই আমি অনেক দিন পরে পরে বাজার যেতাম, তাই বেশি মাছ একসাথে নিয়ে এসে রাখতে হতো। এখন আমার অনেক সময়, সেই জন্য আমি রোজই বাজার আসি। তাই প্রত্যেক দিন বাজার আসার জন্য অল্প বিস্তর বাজার করে নিয়ে বাড়িতে চলে যাই। মাছ নেওয়ার পরে এখান থেকে একটু সবজি নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে দেখি দুধ আলি মাসি দুধ দিয়ে গেছে, দুধটা গরম বসিয়ে দিচ্ছি। মাছটা নুন হলুদ দিয়ে মেখে ফুলকপি দিয়ে রান্না করব বলে ফুলকপিটা রাখলাম। ভাতটা বসিয়ে দেব। ভাতটা এদিকে বসিয়ে এদিকে ফুলকপিটা একটু ভাপাতে দিলাম, কারণ এখনের ফুলকপি তো, সেই জন্য একটু গরম জলে ভাপিয়ে নিয়ে রান্নাটা করব। এরপরে স্নান টান করে পুজো দিতে বসে গেলাম। এতদিন আপনারা দেখেছিলেন আমার ঠাকুরঘরটা অন্যরকম ছিল পুরো, এখন ভিডিওতে আবার অন্যরকম ঠাকুরের জায়গা দেখতে পাবেন। আস্তে আস্তে সবই বুঝতে পারবেন, সবই জানতে পারবেন, সেই জন্য ফুল ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এখন আমি ঠাকুর ঘরে আর যাই না, ফুল নিয়ে আসি, ঘরেই ঠাকুর পেতে ঠাকুর পুজো দিই। আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। সব কিছু একটু অন্যরকম নিয়মের কারণ হচ্ছে এই যে ইনি ইনি আমাদের সবাইকে ফাঁকি দিয়ে, বিশেষ করে আমাকে আর আমার মেয়েকে ফাঁকি দিয়ে চলে গেছে। ওনার খুব অসুস্থতার জন্য আর কি আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, অনেক রকম অনেক কিছু হয়ে গেছে। তা উনি চলে গেছেন মোটামুটি এক মাস, মোটামুটি না পুরোই এক মাস। কাল পাঁচ তারিখ ছিল, উনি কাল চলে গেছে। তা আমি আজ থেকে আর কি পুজো দেওয়া স্টার্ট করলাম। তাই আজকে আমার একটা বিশেষ দিন, আজ আমাদের মেয়ে ফার্স্ট কলেজ যাবে। আপনারা তো পুরোই দেখেছিলেন ওর পরীক্ষা দেওয়া, ওর রেজাল্ট বেরানো, সবটাই দেখেছিলেন। তা আজ ফার্স্ট ডেতে ও যেহেতু কলেজ যাবে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেক কষ্টের মধ্যেও আমি এই ভিডিওটা শেয়ার করলাম। ওকে নিয়ে আসলাম কলেজে। আমি রান্না করে আসতে পারিনি, আমার মানে এখন কাজ খুব স্লো হয়ে যায়, তাড়াতাড়ি কাজ করতে পারি না, কেন জানি না। তো ওকে কলেজে দিয়ে তারপরে আমি বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে তারপরে আমি একটু মাছের ঝোল ভাত রান্না করব। আর ঘর দুয়ার খুব অগোছালো ছিল, সেগুলো পরিষ্কার করে ফুলকপিটা ভেজে নিয়ে, মাছটা ভেজে নিয়ে একটু জিরে, হলুদ, আদা, লঙ্কা সব কিছু পেস্ট করে একটু মাছের ঝোল করে নিলাম। মেয়ে একদম মাছ খেতে চায় না, কিন্তু বললাম আজকে একটা ভালো দিন, একটু মাছ খা, ফার্স্ট কলেজ যাবি, এসে একটু মাছের ঝোল দিয়ে ভাত খা। তা কিছু বললো না, ও একটু ধনে পাতা টনে পাতা দিয়ে এভাবে মাছের ঝোলটা করলে মাছটা না খেলে ও ঝোলটা দিয়ে মোটামুটি খেয়ে নেয়, ফুলকপি দিয়ে খেয়ে নেয়। তা খেলো। তারপরে ওকে আবার আমি কলেজ থেকে ফিরিয়ে আনলাম বাড়িতে। তারপরে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এবার মেশিনে অনেক রান্না টান্না করার, মেশিনে অনেক কিছু কাচতে দেওয়া হয়েছিল, রান্না না সরি, কাচতে দেওয়া হয়েছিল, সেগুলো সব বারটার করে রেখে সন্ধেবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার আমি সব আস্তে আস্তে ঢুকিয়ে দিয়ে এবার একটু রেস্ট নেব। তা আমার এই ছিল আজকের ভিডিও। খুব ছোটোর মধ্যে ভিডিওটা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।